এখানে সীমাবদ্ধ নয়, তাদের দৌরাত্ম্য ক্ষমতাকে ব্যবহার করে।
গুলির যেমন বিভিন্ন ক্ষেত্রে খেলাপ করে আসছে, তেমনি বেকারদের নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করে আসছে। বেকারদের নিয়ে আজকে আমরা কি লক্ষ্য করছি যে এই রাজ্যের শিক্ষিত বেকারদের চাকরি পাওয়ার যে একটা সরকারি মাধ্যম টিপিএসসি, টিপিএসসি এবং টেট, সেখানেও আজকে স্বচ্ছতার অভাব দেখা দিয়েছে। বিভিন্ন ধরনের অনিয়ম, বেনিয়ম সংঘটিত হচ্ছে টিপিএসসি এবং টেটের ক্ষেত্রে। এই দুটো ক্ষেত্রে কিছু নিয়মিত চাকরি দেওয়ার চেষ্টা থাকলে পরেও আমরা লক্ষ্য করছি টিপিএসসি এবং টেটের বাইরে প্রায় বলা যায় সব ক্ষেত্রে আউটসোর্সিংয়ের ব্যবস্থা চালু হয়েছে। আউটসোর্সিংয়ের নামে বহির্রাজ্যের ঠিকাদারি সংস্থা রাজ্যের ঠিকাদারি সংস্থার হাতে বেকারদের ভবিষ্যৎ সঁপে দেওয়া হচ্ছে। সেখানে সেই ঠিকাদারি সংস্থা বেকারদের ন্যায্য বেতন নিয়ে, তাদেরকে ন্যায্য বেতন থেকে যা কিছু চাকরি হচ্ছে কন্ট্রাকচুয়াল ঠিকাদারি সংস্থার মাধ্যমে, আউটসোর্সিংয়ের মাধ্যমে যে কন্ট্রাকচুয়াল চাকরি হচ্ছে, নিরাপত্তাহীন চাকরি হচ্ছে, সে সমস্ত চাকরিতে যথার্থ বেতন দিচ্ছে না। তাদের বেতনের একটা অংশ ওই ঠিকাদারি সংস্থা তাদেরকে ঠকিয়ে মুনাফা করছে। সেই মুনাফার অংশ রাজ্য সরকারের একটা অংশের আমলা, মন্ত্রী, নেতাদের মধ্যে ভাগ বাটোয়ারা হচ্ছে। তাদের সম্পদ ফুলে ফেঁপে উঠছে, সম্পদ ফুলে কলা, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। এই সমস্ত ঘটনাগুলি আমরা উপলব্ধি করছি। আজকে আমরা লক্ষ্য করছি যে বিধানসভা গত 2 বছর আগে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে, 33টা বিভিন্ন পদে সরকারি নিয়োগ করা হবে, চাকরি দেওয়া হবে। অনেক বেকার যুবক যুবতী রাতের পয়সা খরচ করে সেই বিজ্ঞাপনে অনুযায়ী তারা আবেদন করেছে। গত এক মাস আগে হঠাৎ করে বিধানসভা কর্তৃপক্ষ সেই প্রক্রিয়া বাতিল করে এবং সেখানে বাইরের ঠিকাদারি সংস্থাকে ডেকে এনে আউটসোর্সিং এর নামে নিয়োগের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এক ভয়ঙ্কর খেলা।
পাঁচজন প্রিন্সিপাল আউটসোর্সিংয়ের মাধ্যমে পুনর্নিযুক্তি দেওয়া হয়েছে, পাঁচজন প্রিন্সিপাল।
শান্তিবাবু উল্লেখ করে আমার নজর নেওয়ার চেষ্টা করেছেন, আপনাদের, আমার মাধ্যমে আপনাদের নজর নেওয়ার চেষ্টা করেছেন। পাঁচজন প্রিন্সিপালকে আর সেখানে আউটসোর্সিং এর মাধ্যমে পুনর্নিয়োগ করার চেষ্টা হচ্ছে। এটা হয়ে গেছে। এটা প্রায় সর্বত্র সমস্ত ক্ষেত্রে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ করার চেষ্টা করা হচ্ছে।
বেকারদের নিয়ে কি ধরনের ছিনিমিনি খেলা হচ্ছে, আর একটা শুধু উদাহরণ দেব। আমরা লক্ষ্য করছি কিছুদিন অন্তর অন্তর রাজ্য সরকার মন্ত্রিসভার বৈঠক করে বিভিন্ন দপ্তরে সরকারি পদে নিয়োগের ঘোষণা ফলাও করে দেন, প্রেস কনফারেন্স করে সরকারের কোনো না কোনো মন্ত্রী ফলাও করে দেন। সেই ফলাও করে দেওয়ার পর বিজ্ঞাপন প্রকাশিত হয়, বেকার যুবক যুবতীরা ঘাটের পয়সা খরচ করে সেই বিজ্ঞাপন অনুযায়ী আবেদন।